একটা মহামারী চলছে, এটাই শেষ নয়। যারা স্ক্যাটোলজিক্যাল বিষয়গুলো নিয়ে পড়াশোনা করে, ইলমু আখিরুজ্জামান নিয়ে, তারা বলতে পারবে যে এগুলো বায়ো ওয়েপেন্স আস্তে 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 আসবে আরও পৃথিবীতে। এমনকি ইয়াজুজ আর মাজুজ যখন আসবে, তারাও এরকম মহামারী দিয়ে ধ্বংস হবে, ভাইরাস দিয়ে ধ্বংস হবে। হাদিস এসেছে, এই হাদিসগুলো কে চর্চা করে? তো হতে পারে আগামী বছর কেউ বেঁচে নাও থাকতে পারে। আর বিশ্ব এখন যে জায়গায় দাঁড়িয়ে আছে, যে কোনো সময় নিউক্লিয়ার যুদ্ধ হতে পারে। বিশ্বের একটা অংশ চাচ্ছে, they are lusting for wars, মানে একটা অংশ চাচ্ছে যে নিউক্লিয়ার যুদ্ধ শুরু হোক। উনিশশো বাষট্টি সালে তারা চেষ্টা করেছিল, উনিশশো চোদ্দো সালে একবার চেষ্টা করেছে, উনিশশো সাতচল্লিশের দিকে একবার চেষ্টা করেছে। আস্তে আস্তে মানব জাতিকে এগিয়ে নিয়েছে যুদ্ধের দিকে, এবং ওদের স্বার্থ তারা হাসিল করেছে, প্যালেস্টাইন দখল করেছে। তারা চাচ্ছে বিশ্বে ম্যাসাকার হোক, কারণ একটা ম্যাসাকার না হলে নতুন কোনো রুলিং স্টেট আসে না। প্রথম বিশ্বযুদ্ধের পরে একটা একটা কান্ট্রি এসেছে সারা বিশ্বকে শাসন করতে, তার নাম ব্রিটেন। তার আগে জার্মানির দাপট ছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ব্রিটেন সরে গেছে, তার জায়গায় এসেছে ইউএসএ, নতুন রুলিং স্টেট। আর তৃতীয়টা যখন হবে তখন আরও একটা কান্ট্রি বের হয়ে আসবে, আমার মত সে হচ্ছে ইসরায়েল, এবং সে এই বিশ্বকে শাসন করবে। বিশ্বের অবস্থা এখন এমন, যে কোনো মুহূর্তে নিউক্লিয়ার ওয়ার হতে পারে। আমরা চাই না হোক, কিন্তু হতে পারে। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আখিরুজ্জামানে হারাজ বাড়তে থাকবে। সাহাবীরা বললেন হারাজ কি? নবীজি বললেন হারাজ মানে যুদ্ধ বিগ্রহ, হত্যাকাণ্ড, খালি হত্যাকাণ্ড, হত্যাকাণ্ড। একটা বলি, একটা শুনেন। রাজকুমার তার স্ত্রীকে নিয়ে হাঁটছেন, উনিশশো চোদ্দ সাল গ্রীষ্মকাল, জুন জুলাই মাসের দিকে রাস্তায় হাঁটছেন। হঠাৎ আতর্কিত একটা হামলা হলো, দুজন ডেড। হাঁটছিলেন অস্ট্রিয়া হাঙ্গেরির মধ্যে, অস্ট্রিয়া হাঙ্গেরি একটা কান্ট্রি, সেখানে হাঁটছিলেন। তার পাশের কান্ট্রিকে অস্ট্রিয়া হাঙ্গেরি থ্রেট দিল, চোদ্দ দিনের মধ্যে যদি খুনের বিচার না হয় তাহলে তোমাকে আমি হামলা চালাবো। এবার রাশিয়া বলছে, অস্ট্রিয়া হাঙ্গেরি যদি তুমি পাশের এই প্রতিবেশীকে হামলা চালাও, আমরা চুপ করে বসে থাকবো না, আমরা তোমার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব। চোদ্দ দিনের মাথায় অস্ট্রিয়া হাঙ্গেরি হামলা করলো, রাশিয়া চুপ করে বসে থাকলো না, সে এসে যুদ্ধে যোগ দিল। এবার জার্মানি বলছে, অস্ট্রিয়া হাঙ্গেরি আমার মিত্র, এত বড় সাহস, আমার মিত্রর গায়ে হাত দাও, এখন থেকে আমি যুদ্ধে। ও যুদ্ধ নেমে আসছে, ম্যাসাকার যুদ্ধ। এই পাশ থেকে বাম দিক থেকে ফ্রান্স বলছে, রাশিয়া আমার বন্ধু, এত বড় সাহস, জার্মানি তোমার, রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে যাও, আমি তোমার বিরুদ্ধে আছি। জার্মানি এখানে, এদিক দিয়ে ফ্রান্স, এদিক দিয়ে রাশিয়া, এখানে অস্ট্রিয়া হাঙ্গেরি, এখানে একটা প্রতিবেশী কান্ট্রি। যুদ্ধ শুরু হয়ে গেল।
যুদ্ধ চলছে চলছে চলছে, এমনও দিন গেছে একদিনের মধ্যে পঞ্চাশ হাজার মানুষ মারা গেছে। একদিনের মধ্যে, একদিনের মধ্যে পারমাণবিক বোমা ফেলা হয়নি, এমনি গুলি দিয়েই একদিনের মধ্যে পঞ্চাশ হাজার। বেলজিয়ামও জড়িয়ে গেল। পরে এদিকে আছে সমুদ্র, এদিকে আছে ব্রিটেন। ব্রিটেন ফ্রান্সের মিত্র, সে বলল যে আমার মিত্রকে এত বড় আঘাত, আমি চুপ করে বসে থাকবো না। সে চলে আসলো তার নেভাল পোর্ট নিয়ে, ও যুদ্ধ অংশ নিয়ে নিল। শেষমেশ এদিক থেকে আমেরিকাও যোগ দিল। ম্যাসাকার অবস্থা। এই যুদ্ধে আবার অটোমান এম্পায়ার যারা ছিল এরা আবার জার্মানির পক্ষ নিল। এতে করে অটোমান এম্পায়ারদের যে খেলাফত ছিল এটা নষ্ট হয়ে গেল, মুসলিম উম্মাহ বিভক্ত হয়ে গেল। একটা ঘটনাকে কেন্দ্র করে ওই যে রাজকুমার আর তার স্ত্রীকে হত্যা করা, পাঁচ থেকে ছয় বছরের ব্যবধানে তিন থেকে চার কোটি মানুষ মারা গেছে। পাঁচ থেকে ছয় বছরের ব্যবধানে তিন থেকে চার কোটি মানুষ মারা গেছে। এটা প্রথম বিশ্বযুদ্ধের সংক্ষিপ্ত ইতিহাস। কি বুঝলেন? নবীর হাদিস, শেষ জামানায় হারাজ বাড়বে, হারাজ, হত্যাকাণ্ড বাড়তে থাকবে। যে মারবে সে জানবে না কেন মরলাম, সরি কেন মারলাম, আর যে মরবে সে জানবে না কেন মরলাম। ইউরোপিয়ান সিভিলাইজেশন এখন বলে এটা ছিল ইউরোপের সুইসাইড, আত্মহত্যা। ওরা নিজেরাও বোঝেনি কি জন্য যুদ্ধে গিয়েছে। এই রেশটা কাটে নাই। জার্মানি অনেক ল্যান্ড হারিয়ে ফেললো, শেষমেশ পরাজিত হলো। আস্তে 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 ওখানে হিটলার সে চিন্তা করতে থাকলো আমার ল্যান্ডগুলো ফিরে পেতে হবে। সে প্ল্যান করতে থাকলো, প্ল্যান করতে থাকলো, নিজের নাৎসি পার্টি ঘোষণা করলো, নিজের ভিতরে সংস্কার করলো। একশো জন মেম্বার নিয়ে একটা পলিটিক্যাল পার্টি খুলেছিল, একশো জন মেম্বার নিয়ে। এবং সে খুব চমৎকার ভাষণ দিতে পারত, এত চমৎকার স্পিচ দিতে পারতো যে জনগণ শুনলেই বিমোহিত হয়ে পড়ত। সে জনগণকে মেন্টালি জাতীয়তাবাদের দিকে নিয়ে আসতে শুরু করলো। এক পর্যায়ে জেল খাটলো, জেলের মধ্যে বই লিখলো, এই বইটা ভাইরাল হয়ে গেল, সবাই সেই বইটা পড়লো, জেল থেকে মুক্ত হলো, পলিটিক্যাল পার্টির সাথে একটা মিলিটারি অ্যালায়েন্স তৈরি করলো। প্রথম ওয়ার্ল্ড ওয়ারে যারা ওই ইয়াতে ছিল, সামরিক বাহিনীতে ছিল, এদেরকে খুঁজে খুঁজে বের করতে শুরু করলো, একটা পার্টি ফর্ম করলো। এক পর্যায়ে বিদ্রোহ করে ক্ষমতায় গিয়েছে। তার ইন্সপায়ারেশন ছিল ইতালির মুসোলিনি। ইতালিও তখন এভাবে ক্ষমতায় ছিল, মুসোলিনি ওইটা দেখে দেখে সেও ক্ষমতায় গিয়েছে। যাওয়ার পরে সে আরও মিলিটারি অ্যালায়েন্স ফর্ম করতে থাকলো, সে অর্থনীতি সমৃদ্ধ করতে থাকলো, প্রশাসনিক ক্ষমতা বাড়াতে থাকলো, অস্ত্রশস্ত্র বাড়াতে থাকলো, ভিতরে ভিতরে কাজ করতে থাকলো। এক পর্যায়ে সে ওই হারানো জমিগুলো যেগুলো প্রথম বিশ্বযুদ্ধে হারিয়েছে ওগুলো সিজ করতে লাগলো, যুদ্ধ ঘোষণা করলো, কেড়ে নিতে শুরু, আবার পুনরুদ্ধার করতে লাগলো। উদ্ধার করতে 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 যখন দেখে যে ব্রিটেন ফ্রান্স কেউ কিছু বলে না, সে পোল্যান্ডকে আক্রমণ করলো। পোল্যান্ড, কিন্তু পোল্যান্ড ছিল ব্রিটেন এবং ফ্রান্সের মিত্র। এবার আর ব্রিটেন ফ্রান্স বসে থাকলো না, আমার মিত্রকে আক্রমণ করেছ, এবার তারা জার্মানির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলো। আবার আস্তে আস্তে অনেকগুলো কান্ট্রি জড়িয়ে পড়লো, ইউএসএ, ব্রিটেন, এদিকে ফ্রান্স, আপনার জার্মানি, আপনার রাশিয়া, সোভিয়েত, সবাই জড়িয়ে পড়লো। ইভেন জাপান পর্যন্ত জড়িয়ে পড়লো। জাপান এই যুদ্ধ শেষ হলো এমন একটা অবস্থায় যে ইউএসএ গিয়ে জাপানের হিরোশিমা নাগাসাকিতে দুটো বোম মারলো। লিটল বয় ফ্যাটম্যান, দুইটা বোমে দুটা শহর শেষ। জাপান জাপান সারেন্ডার করলো, জার্মানি সারেন্ডার করলো, দ্বিতীয় ওয়ার্ল্ড ওয়ার শেষ। এরপর থেকে ইউনাইটেড নেশনস ফর্ম হয়েছে, আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংক, হাবিজাবি যা যা দেখছেন, WHO, সব এরপর থেকে, এর আগে ছিল না। এবং এই সময়টুকুর মধ্যে ইসরায়েল আস্তে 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 নিজের কাজ শেষ করে ফেললো, সে দখল করে ফেললো প্যালেস্টাইন। আস্তে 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 তার টেরিটরি বাড়ালো। এরপর আরও চারটা পাঁচটা যুদ্ধ হলো আরবদের সাথে, প্রত্যেকটাতে সে যুদ্ধে জয়লাভ করলো। এখন সে ওয়ার্ল্ডের এখন রুলিং স্টেট। আপনাকে হারাজ দেখাচ্ছি, হারাজ কিভাবে রক্তপাত দিয়ে এই বিশ্ব এগিয়ে গেছে। সামনে যেটা হবে বা যদি হয়, এটা আরও ভয়ঙ্কর হবে, এটা হবে আরও বেশি ভয়ঙ্কর। এবং আমাদের ধারণা, I think ওয়ার্ল্ডের এক তৃতীয়াংশ মানুষ মারা যেতে পারে যদি হয়। আসেন, যে কথাটা বলতে গিয়ে এই কথাগুলো বললাম, চোখ কান খোলা রেখে চলতে হয়, সময় হাতে বেশি নাই। ইলমু আখিরুজ্জামানের সাইনগুলো এখন প্রকাশিত হচ্ছে। কে জানে আগামী রমাদান আমরা কেউ বেঁচে নাও থাকতে পারি, মহামারী দিয়ে নষ্ট হয়ে যেতে পারি, অন্য কোনোভাবে ধ্বংস হতে পারি, স্বাভাবিক মওত হতে পারে। অতএব এই রমাজানটাকে কাজে লাগাতে হবে। আগে কিভাবে লাগাবেন আমি কয়েকটা পয়েন্টস বলছি, এই জায়গা থেকে মনোযোগ দেন। ইতিহাস বলে কি মাথা এলোমেলো করে দিয়েছি নাকি? হিস্ট্রি পড়বেন, ইতিহাস পড়বেন প্রিয় ভাই। কোরআনের এই যে কোরআন দেখছেন আমার হাতে আল কোরআন, একে তিন ভাগে ভাগ করা যায়। একটা অংশে আপনি পাবেন হুকুম আহকাম, আল্লাহ পাক বলেছেন কি করতে হবে কি করতে হবে না, হুকুম আহকাম। একটা অংশ জুড়ে আছে তাওহীদ, আল্লাহ পাকের একত্ববাদ। আর একটা অংশ জুড়ে আছে ইতিহাস, নূহ আলাইহিস সালামের ইতিহাস, আদ জাতির ইতিহাস, সামুদ জাতি, ইব্রাহিম, মুসেস, মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, শুআইব, আপনার ইউনুস, যুলকারনাইন, সব ইতিহাস। কোরআন ইতিহাস দিয়ে ভর্তি। পুরো বিশ্বের ইতিহাসটা পড়েন এবং ইসলামের ইতিহাসটা পড়েন, আপনি একটা জিনিসই ফাইন্ড আউট করতে পারবেন। আমি ফাইন্ড আউট করেছি একটা জিনিস, একটা, অনলি ওয়ান, সেটা হচ্ছে যে আল্লাহ পাক কখনো জালেমদেরকে সহ্য করেননি। যখনই যে জুলুম করেছে আল্লাহ পাক একটা নির্দিষ্ট সময় পর্যন্ত অবকাশ দিয়েছেন, অবকাশ। এরপরে এর চেয়ে বড় জালেমকে এর উপর চাপিয়ে দিয়ে তাকে ধ্বংস করে দিয়েছে। আপনাকে জিজ্ঞাসা করে যদি জাপানে যে বোম পড়েছিল দুইটা, ওদের কি দোষ ছিল? কি দোষ ছিল? জাপান একটা নিরীহ কান্ট্রি মনে হয় না? কি দোষ ছিল? এখন তো তারা আমেরিকার বন্ধু। কি দোষ ছিল? আপনি জাপানিজদের ইতিহাস পড়েন, ওই বিশ্বযুদ্ধের আগে জাপান যা জুলুম করেছে চাইনিজদের উপরে, ইন্দোনেশিয়ানদের উপরে, এই বার্মিজদের উপরে, মেয়েদেরকে গণহারে ধর্ষণ করতো, বাচ্চাদেরকে হত্যা করতো। দেখেন, এক জালেমকে আল্লাহ পাক আরেক জালেমের হাত দিয়ে শায়েস্তা করে দিয়েছে।
আল্লাহর সুন্নাহ, আল্লাহ পাক যে এত কৌশলী, ওমাকারু ওমাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন, তারা কৌশল করে আল্লাহ, তারা ষড়যন্ত্র করে আল্লাহ কৌশল করেন। আল্লাহ পাক শ্রেষ্ঠ কৌশলী। হিস্ট্রি পড়েন, আপনি বুঝতে পারবেন যে জুলুমের কোনো স্থায়িত্ব নেই পৃথিবীতে। আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন এবং কোরআন সুন্নাহকে কাজে লাগিয়ে বাকি বিষয়গুলো জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন। এটাও শেষ জামানা হাদিসে আছে, কি নাই আসলে। শেষ জামানা এক শ্রেণী মানুষ বের হবে যারা হবে সাকিল, একদম ভুড়িওয়ালা, ঠেস দিয়ে বসে থাকবে আরাম করে, এবং বলবে যে কোরআনে যা আছে আমি তাই মানি, হাদিসটা আমি মানি না। এখনকার কিছু তথাকথিত আশেকে রসুলের মতো হতে যায় না, যাদের ভুঁড়ির জ্বালায় চেয়ারে বসতে পারে না, এই কাজ করতে যায় না। এটা মুসলিমদের শোভা পায় না। আমরা পরিশ্রমী জাতি, কর্মঠ জাতি, আমাদের এসব শোভা পায় না। একটা কাজ করার চেষ্টা করতে পারি, অজু যখন ভেঙে যায়, টয়লেট করলেন অজু ভেঙে গেল, সাথে সাথে হালকা করে অজু করে ফেলার চেষ্টা করেন, সবসময় পবিত্র থাকার চেষ্টা করেন। বেলাল আল হাবাশি নাম শুনেছেন? রাদিয়াল্লাহু আনহু। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি যখনই জান্নাতে গিয়েছি বেলাল তোমার পায়ের শব্দ শুনেছি। সুবহানাল্লাহ। যেই বেলালকে উত্তপ্ত মরুভূমিতে শুইয়ে নির্যাতন করা হচ্ছে, সেই বেলাল বলছেন আহাদুন আহাদ। সেই বেলাল রাদিয়াল্লাহু আনহুর নামে শানে সূরা নাজিল হচ্ছে কুল হুয়াল্লাহু আহাদ। ওই বেলাল রাদিয়াল্লাহু আনহুকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখনই জান্নাতে যাই তোমার পায়ের আওয়াজ শুনি, তুমি কি এমন আমল করো যার কারণে এই মর্যাদা তোমার? বেলাল রাদিয়াল্লাহু আনহু বলছেন, আমি তো স্পেশাল তেমন কোনো আমল করি না, আপনারা যা করেন আমিও তাই করি, তবে আমার যখনই ওযু ভেঙে যায় আমি ওযু করি, আর আমি ওই ওযু দিয়ে দুই রাকাত নামাজ পড়ি। এটাকে তাহিয়াতুল ওযুর নামাজ বলে। রমজান মাসে করার চেষ্টা করি, আল্লাহ পাক তৌফিক দান করুন। আমরা অনেকে মসজিদে যাই, ধাপ করে বসে পড়ি, করি না এই কাজটা? মসজিদে গিয়েছি, ধাপ করে আগে বসে পড়ি। মসজিদে গিয়ে দু রাকাত নামাজ পড়ে বসা সুন্নত। মিনিমাম দু রাকাত নামাজ পড়ে বসলে আপনি তাহিয়াতুল মসজিদের নেকি অর্জন করলেন, মসজিদের হকটা আদায় করলেন। ওই জায়গা আপনার জন্য সেজদার সাক্ষী থাকলো, কিয়ামতের মাঠে আপনার পক্ষে সাক্ষী দিবে ইনশাআল্লাহ। এই সুন্নাহগুলো আমরা চর্চা করার চেষ্টা করি। তাহলে এটা ছেড়ে দেন, এটা একমাত্র ভিজিবল সুন্নাত, দৃশ্যমান সুন্নত, যেটা আপনার সাথে কবরে যাবে। যখন কাফন দেয়া হবে তখন দেখা যাবে না আমার সাথে আর কোন কোন সুন্নাহ আছে, এই একটা সুন্নতই দেখা যাবে আমার সাথে কবরে যাচ্ছে। কথা কি বুঝতে পারছেন? আর এটাকে আমরা এখন যত পারি মেয়ে হওয়ার চেষ্টা করছি। নবীজি বলেছিলেন শেষ জামানায় ছেলেরা মেয়েদের পোশাক পরবে আর মেয়েরা ছেলেদের পোশাক পরবে। দেখবেন মেয়েরা এখন ফর্মাল পোশাক পরছে, জিন্স আর গেঞ্জি পরে ঘুরছে, আর ছেলেরা ক্লিন শেভড, ছেলেরা মেয়েদের মতো গাল বানাচ্ছে।
আর কোন সাইনের জন্য অপেক্ষা করছেন? নবীজি বলেছিলেন উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা করা হবে। একবার এয়ারে ঢাকার কাছাকাছি আসবেন, এয়ারে তো সফর করেছেন আপনারা অনেকেই, যখন এয়ার ফ্লাই করে, টেক অফ করে বা ল্যান্ড করে, তখন ঢাকার কাছাকাছি, তখন উপর থেকে আপনি ঢাকাকে দেখবেন যে কেন বলেছি this is the city of Akhiruzzaman, কেন বলেছি? নবীজি বলেছেন কেয়ামতে দুইটা মেজর সাইন, দুইটার মধ্যে একটা হচ্ছে আনতারাল হুফাতাল উরাতাল আলাতা রিয়া শাইয়া তাতাওয়ালুনা ফিল বুনিয়ান, যখন সমাজের দরিদ্র শ্রেণীর মানুষেরা, যাদের পায়ে স্যান্ডেল ছিল না, গায়ে কাপড় ছিল না, এরা উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা করতে থাকবে, ফান্তাজিরিস সাআ, তখন কিয়ামতের অপেক্ষা করতে থাকবে। আজকে থেকে একশো বছর আগে ছিল এগুলা? দুইশো বছর আগে ছিল? সুবহানাল্লাহ। আর কোন সাইনের জন্য অপেক্ষা করছেন? তিনি বলেছেন শেষ জামানায় women will dressed but still they will be naked, মহিলারা কাপড় পরবে তারপরেও তারা নগ্ন থাকবে। আপনি ঢাকার শপিং মলে গান যান, আপনি দেখেন। আর কোন সাইনের জন্য অপেক্ষা করছেন? শুধু ঢাকা কেন, গ্রামগঞ্জে ছড়িয়ে পড়েছে এগুলো, এখন গ্রামেও ছড়িয়ে পড়েছে। গ্রামে আরো বেশি দেখা গেছে মাশাআল্লাহ। গ্রামে গিয়ে আমরা হতভাগ, সুবহানাল্লাহ। গ্রামের মেয়েগুলা, গ্রামের মেয়ে ঢাকা শহরের মেয়েকে পার করে ফেলেছে। বাদ দেন, ওদিকে না যাই, ডিফারেন্ট টপিক। আমরা রমাদান মাসের সুন্নাহগুলো আমল করার চেষ্টা করি, তাহিয়াতুল মসজিদ আমল করার চেষ্টা করেন, তাহিয়াতুল ওযু আমল করার চেষ্টা করেন, বেশি বেশি জিকির করেন।